এমনকি কাবা ঘর পর্যন্ত, যেখানে মানুষ এত টাকা করে হজ করতে যায়, সেটা পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী থেকে রক্ষা পায়নি। আমাদের শৈশবে বলা হতো, হিন্দুদের ভগবান নাকি তাদের উপাসনালয় রক্ষা করতে পারে না। হা হা হা। অথচ আল্লাহ যে নিজেও মসজিদ, আল্লাহর ঘর রক্ষা করতে পারে না, সেটা আমাদের কখনো বলা হতো না। এভাবেই শৈশব থেকে নিজের ধর্মের প্রতি আমাদের অন্ধবিশ্বাসকে আরো বেশি পাকাপোক্ত করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ যদি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারীদের না চিনে অথবা কোনো ধর্মকে, ধর্মের উপাসনালয়কে না চিনে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে ধর্মগুলো কোনো একটি নির্দিষ্ট ধর্মীয় সৃষ্টিকর্তার পক্ষ থেকে দেয়া? বোঝার তো কোনো উপায় নেই। বরং এটাই প্রমাণিত হয়, প্রকৃতি বা সৃষ্টিকর্তার কোনো ধর্ম নেই, ধর্মগুলো সব মানুষেরই বানানো। আমি এই ভিডিওতে যেসব তথ্য দিয়েছি, সবগুলো তথ্যর রেফারেন্স Chintar Mukti YouTube চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পাবেন।